বাড়িতে আজকে একটা বড় রুই মাছ এনেছে, সেটা দিয়েই আজকে একটা খুবই সুস্বাদু রুই মাছের রেসিপি তৈরি করব। হ্যালো বন্ধুরা, Sampa's Creations আপনাদের সকলকে স্বাগত। আজকে তৈরি করছি রুই মাছের একটি সুস্বাদু রেসিপি। প্রথমে রুই মাছের যে পিসগুলো লাগবে সেগুলো ধুয়ে আমি তিনটে মাছ এখানে সিদ্ধ করতে দেবো। সিদ্ধ করার সময় কিছুটা আমি দিয়েছি এখানে রসুনের কোয়া, আর দেবো একটু পাতিলেবুর রস। পাতিলেবুটা দিলাম মাছের গন্ধটা যাতে আঁশটে গন্ধটা চলে যায়। তো এখন মাছটা সিদ্ধ করে নেব এইভাবে। তো মাছটা আমি এখন সিদ্ধ করছি, একটু উল্টে দিতে হবে, এক পিঠ হয়েছে আর এক পিঠ উল্টে দেবো। তো মাছটা এখন সিদ্ধ করছি। এবার একটা মশলা করছি। গোটা ধনে দিয়েছি দু চামচ, গোটা জিরে দু চামচ, চারটে শুকনো লঙ্কা আর গরম মশলা খানিকটা দিয়ে এটা গুঁড়ো করে নেব একটু ঠান্ডা করে। মাছটা সিদ্ধ হয়ে গেছে, তুলে নিয়েছি। মাছের জল আর এই রসুনগুলো রেখে দেবো, এগুলো পরে লাগবে। মাছটা ঠান্ডা করে কাঁটাটা বার করে নিতে হবে, খুবই সাবধানে কাঁটাগুলো দেখে দেখে বার করতে হবে। বন্ধুরা, যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করবো। একটা লাইক আর কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিওর সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। এবার দেখুন আস্তে আস্তে করে আমি সমস্ত মাছের কাঁটাগুলো বার করে নিচ্ছি। এর মধ্যে দেবো এক চামচ ছাতু, আর দেবো দু চামচ পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা বেটেছিলাম সেটা, আর কিছুটা কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, আর সিদ্ধ রসুনগুলো, পরিমাণ মতো নুন আর এক চামচ গোলমরিচ, একটু দিয়েছি হলুদ আর একটু ধনে পাতা। খুব ভালো করে এগুলোকে মেখে নিতে হবে। সেই যে সিদ্ধ রসুনগুলো এগুলো এগুলো সব এতে দিয়ে দিচ্ছি আমি, আর এগুলো খুব ভালো করে মেখে নেবো। প্রথমে এই মেখে নিতে হবে খুব ভালো করে। তারপরে যে ভাজা মশলা তৈরি করেছি সেটা এক চামচ দিয়ে দেবো। এই ভাজা মশলাটা দিলে এটা দারুণ সুস্বাদু খেতে হবে। আর এই দেবো একটু পাতিলেবুর রস। তো এখন সব দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে এটা একটু পছন্দ মতো আকারে গড়ে নিতে হবে, যার যেরম পছন্দ। তো আমি এখানে মাখা হয়ে গিয়েছে, এবারে আমি হাতে এটা এরকম করে কাবাব তৈরি করে নিচ্ছি। তো কাবাব বলুন, কোপ্তা বলুন, যাই বলুন, এটা আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে অন্য শেপও দিতে পারেন। সমস্তগুলো একই রকম করে তৈরি করব। সর্ষের তেলের মধ্যে আমি এটা ভাজবো, ইচ্ছা করলে আপনারা সাদা তেলেও ভাজতে পারেন। তো এখন একটু গ্যাসের ফ্লেমটা আমি একটু মিডিয়াম করে রেখেছি, খুব হাই করলে এগুলো একটু তাড়াতাড়ি পুড়ে যাবে, সেই জন্যে। তো এখন এগুলো খুব আস্তে আস্তে করে উল্টে পাল্টে ভাজতে হবে, খুব তাড়াহুড়ো করলে কিন্তু ভেঙে যেতে পারে। দেখুন এইভাবে এগুলো ভেজে নেবো। এক পিঠটা হয়েছে আর এক পিঠটাও এইভাবে আস্তে আস্তে করে দেখবেন ভাজা হয়ে যাবে।
তো এরপরে এগুলোকে আবার অন্য স্টেপে চলে যাব। আস্তে আস্তে ভাজ ভেজে এগুলো আমি সব তুলে নেব। এবারে মাছের তেলের মধ্যে পেঁয়াজ, রসুন আর আদা বাটা, দুটো পেঁয়াজ বড় দিয়ে মিক্সিতে আমি বেটেছি সব আদা রসুন একসাথে। খুব ভালো করে প্রথমে পেঁয়াজটাকে ভাজবো, তারপর এখানে একটা বড় টমেটো দিয়েছি, পেস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে ভেজে নেবো। এইভাবে মশলাটা প্রথমে কষিয়ে নিয়ে এতে পরিমাণ মতো হলুদ দেবো। এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, কারণ কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। পরিমাণ মতো নুন দিলাম আর অল্প একটু চিনি দিয়েছি স্বাদটা ব্যালেন্স করার জন্যে। তো এখন খুব ভালো করে এটাকে প্রথমে মশলা দিয়ে কষিয়ে নিতে হবে। অল্প একটু জল দিয়েছি আর সেই মাছ সিদ্ধর জলটা দিয়ে দিলাম। একটু ভালো ঘি দিয়েছি, দিয়ে এটা ফুটিয়ে নিয়ে এই কাবাবগুলো এতে দিয়ে দেবো বা কোপ্তাগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এগুলো সব একটু ভালো করে ফুটিয়ে নেবো আর চামচ করে একটু এই গ্রেভিটা এর ওপরে দিয়ে দেবো। এগুলো উল্টেও দেয়া যায়। ব্যাস, এটা একদম রেডি বন্ধুরা। অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। এটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খুবই ভালো লাগবে। একঘেয়ে মাছ না খেয়ে এইভাবে মাছের একটা আইটেম তৈরি করে খেলে বাড়ির সকলে খুব তৃপ্তি করে আরাম করে খাবে। তাহলে আজকের মতো বিদায়। আবার আপনাদের সাথে দেখা হবে পরের কোনো এপিসোডে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখানেই কোথাও আছে, আমি মজাটা অনেকক্ষণ দেখতে পাই।
আজকের মতো বিদায়।
দেখো, এদিক ওদিক কোথাও গল্প।